আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আমরা কিন্তু লাস্ট নাইট টপিক্সের অনেকগুলো ভিডিও কভার করে ফেলছি। আজকে আমরা যে জিনিসগুলো পড়বো বা যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ব্রায়োফাইটা এবং কি টেরিডোফাইটা। এখান থেকে আমার কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে সব দেখা দিচ্ছি, কতটুকু আঁকতে হবে সেটাও দেখা দিব। তো কি বলছে যে রিক্সার গঠন আর হচ্ছে টেরিসের গঠন, ঠিক আছে? টেরিসের যে গঠন এটাও আসে, এই যে প্রোথেলাসের যে গঠন বর্ণনা এটাও কিন্তু চলে আসে। আর এছাড়া কি আছে, টেরিসের জীবনচক্রের যৌনক্রম, এইটা হচ্ছে ব্রায়োফাইটা টেরিডোফাইটার শর্ট একটা ক্লাস আছে আমার এই চ্যানেলে, সেটা দেখলে কি হয়ে যাবে। আচ্ছা, ব্রায়োফাইটার বৈশিষ্ট্য, টেরিডোফাইটার বৈশিষ্ট্য এগুলো একটু কম আসে, তবে কি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো রিক্সার গঠন আর কি টেরিসের প্রোথেলাসের গঠনটা আমি একটু দেখাই দিই। যে দেখো, তো রিক্সার ক্ষেত্রে কি একদম ইজি, এরকম কিছু দাগ দিবা, এরকম কিছু দাগ দিবা, এরকম কিছু দাগ দিয়ে দিলা। দাগ দেওয়ার পর তোমার কি করতে হবে, এই যে নিচের যে পার্ট, নিচের পার্টটাকে আমরা বলে দিব কি ফটোসিনথেটিক অঞ্চলের যে সঞ্চয় পার্ট, এই সঞ্চয় পার্ট, আর উপরে যে পার্ট এটাকে আমরা বলতেছি ফটোসিনথেটিক পার্ট। ফটোসিনথেসিস করে যা পাবে এখানে কি জমা রাখবে। এই ফটোসিনথেটিক পার্টে আমরা কি দিব, হচ্ছে ক্লোরোপ্লাস্ট দিয়ে দিব, ক্লোরোপ্লাস্ট দিয়ে দিব। আর উপরেরটাতে কিছু দিবা না, উপরের যে কোষ, উপরের কোষে কোনো কিছু দিবা না, এটাকে আমরা কি বলবো, ঊর্ধ্বত্বক বলবো। আর এর মাঝখানে কি থাকবে, এখানে হচ্ছে স্ত্রী জননাঙ্গের যে পার্ট এটা থাকবে। আর নিচ থেকে হচ্ছে রাইজয়েড আর কি স্কেল বের হবে। রাইজয়েডটা হচ্ছে বহুকোষী আর স্কেলগুলো কি এককোষী। এই তো আমাদের রিক্সার গঠন শেষ। এরপর আমরা দেখবো কি টেরিসের গঠন। টেরিসের গঠন হচ্ছে তোমাদের গার্লফ্রেন্ডের হার্টের মতো, ঠিক আছে? এরকম কি একটা হার্ট শেপ জিনিস আঁকাই দিবা। আঁকাই দেওয়ার পর এখানে আমরা কি করব, অ্যানথেরিডিয়াম আঁকাবো। আর একটু এরকম হবে তো হয় নাই, তো সমস্যা নাই। অ্যানথেরিডিয়াম আর এখানে হচ্ছে সরি আর্কিগোনিয়াম। আর এখানে আমরা কি করবো, এখান থেকে হচ্ছে রাইজয়েড স্কেল এই জিনিসগুলো বের হচ্ছে। আর এখানে হচ্ছে কি আমরা গোল্লা গোল্লা দিয়ে অ্যানথেরিডিয়াম আঁকাই দিব। তো অ্যানথেরিডিয়াম থেকে শুক্রাণু বের হয়ে আর্কিগোনিয়ামের যে ডিম্বাণু সেটাকে কি করবে, নিষেক করবে বা জনন করবে। এই তো এটাকে আমরা কি বলতেছি, অগ্রস্থ খাঁজ বলতেছি। আর এই যে এখানে যে ফাঁকা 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 জায়গাগুলোকে আমরা কি বলতেছি, বায়ুরন্ধ্র বলতেছি। এই তো আমাদের কিন্তু পড়া হয়ে গেছে। আর এটা যদি খুব ভালোভাবে শিখতে চাও আমার ক্লাসটা করে তাইলেই হবে। এই তো আমাদের কিন্তু পুরাপুরি এই অধ্যায় কি আছে, কতটুকু শিখতে হবে ওগুলো আমরা বুঝে ফেললাম। তো তোমরা যেটা করবা এইভাবে রিভাইজ দিতে থাকবা, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবা, তোমার যে বন্ধু আছে বন্ধুদের অবশ্যই শেয়ার করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে অন্য কোনো একটা অধ্যায় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।